পড়ালেখা করে কিন্তু কবুতরের জগৎ আসি নাই, আর পড়ালেখা করে কবুতরের কিছু নাই বাস। হ্যালো বিয়াস, তারপরে আপনি থরে কবুতরগুলোরে যদি মনে চায় আর কি দিলে ভালো, যেমন এডি থ্রি ভিটামিন, মানে এডি থ্রি, তারপরে ভিটামিন, ভিটামিন বলতে যে আমি যেটা খাওয়াই জিঙ্ক, জিঙ্কটা সবসময় খাওয়াইবেন বা কবুতরে, বুঝছেন? এটা অনেক রুচিশীল জিনিস, আমি সবসময় খাওয়াই, কারণ থরে কবুতরে আমি প্রতি মাসে একটা কোর্স করি আর কি। তো কি কোর্স করি আমি প্রতি মাসে করি, যে যখন করবো তখন ভিডিওটা আবার করবো ইনশাল্লাহ। তো আজকের টপিকটা শুধু এটুকু এতটুকু ছিল যে আপনি আপনি কবুতরে অবশ্যই খাবারগুলো মানসম্পন্ন মতো খাবার খাওয়াবেন, শুকায়া রোদ্রে শুকায়া খাওয়াবেন। আর ওখানে দু চারটা কবুতর কী খায় ফলো করবেন, কোন খাবারটা পছন্দ করে ওই খাবারটা একটু বেশি দিবেন, এগুলাই, আর কিছু না। এখানে মনে করুন, এখানে আমরা পড়ালেখা কইরা পড়ালেখা করে কিন্তু কবুতরের জগৎ আসি নাই, আর পড়ালেখা করে কবুতরের কিছু নাই। বাস পালতে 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 আপনি শিখে আপনি নিজে শিখে যাবেন গা যে কখন কী খাওয়াইতে হবে, কখন কী করতে হবে, আপনি জেনে যাবেন গা। তো এখানে সব প্র্যাকটিক্যাল, সব দেখা শোনা জানা এভাবে আস্তে আস্তে করবেন, শিখে যাবেন গা। কেউই কিন্তু পড়ালেখা করে এই পর্যন্ত আসে নাই, কবুতরের জগতে কোনো গাইড আসে না, এখনো গাইড তৈরি হয় নাই। বাস ওস্তাদ থাকে, ওস্তাদটা শিখাই দিলে হয়। আর আপনি যদি পালতে থাকেন আপনি নিজে একদিন আস্তে আস্তে ওস্তাদ হয়ে যান, এই আর কিছু না। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য একদম স্পেশাল একটা ভিডিও, কারণ আপনারা সবাই কমেন্ট করতেছেন যে কবুতরের চোখে পানি কেন আসে। তো চোখে পানি কেন আসে? চোখে পানি আসার কারণ হচ্ছে বর্তমানে যে আবহাওয়াটা, এই গরম এই বৃষ্টি, আপনি নিজে কিন্তু অসুস্থ, আপনি কবুতর তো অসুস্থই বই। তো কবুতর থাকে ছাদে, ওরা প্রচুর গরমে থাকে, আবার বৃষ্টি পড়লে ওই কুয়াশার মতো একটা পানি যায়, কুয়াশার মতো পানি গেলে ওদের ওটা ঠান্ডা লেগে যায় গা। তো ঠান্ডা লেগে যাওয়ার কারণে চোখে পানি এসে পড়ে। অনেক কবুতর নাকে টিপ দিলে টিপ দিলে নাকে টিপ দিলে টিপ দিলে দেখবেন হিঙ্গালের মতো বাইরায়, যেটা আমাদের থেকেও বাইরায়। তো এই জন্য কী করবেন, যদি চোখে পানি আসে, বাজারে একটা ওষুধ পাওয়া যায়, গরুর চোখ গরুর চোখ দেওয়া ওষুধটা, ডরপ সরি ডরপ, ওই ডরপটা ইউজ করবেন। আর না হলে গুলিস্তান ইমরান ড্রাগ, ইমরান ড্রাগ, ওখানে টিয়ামটির নামে একটা পাউডার পাওয়া যায়। ওই পাউডারটাই না এক চিমটি হাতে যে ছোটো একটা চিমটি দিয়ে যতটুকু উঠে অতটুকু আগে নাকে চোখে আর মুখের ভিতরে দিয়ে দিবেন, অতটুকুই, বেশি না, বেশি দিলে সমস্যা, কবুতর স্টক করতে পারে। তো অল্প দিয়ে দিবেন, চোখে নাকে মুখে দিয়ে দিবেন, দেখবেন একদিন ইনশাল্লাহ পরিষ্কার, একদম একদিনে আপনার বাইরের ছাড়। তবে চোখে ডরপটা দিলে কি হয়, ওইটা ভালো যায়, কিন্তু আরেকটার পায়। আর যদি আপনি টিয়া মটিটা দিতে পারেন তাহলে ইনশাল্লাহ সবটি ভালো যাবে একসাথে। তো গুলিস্তান ইমরান ড্রাগে যাবেন, পায়ে যাবেন গা। আর অবশ্যই আমার থেকে যদি কোনো ভালো ইনফরমেশন চান কমেন্ট করবেন, আমার মেসেঞ্জার ইনবক্সে আসবেন, কমেন্ট করবেন, সমস্যা নেই, আমি আপনাকে উত্তর দেব। আর প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল আইকনে টিপ দেন, আমার যত নতুন ভিডিও সাথে সাথে আপনার কাছে পৌঁছায় যাবো গা। ইনশাল্লাহ সব কাজের ভিডিও দিব, কোনো অকাজের না। কারণ আমাদের প্র্যাকটিক্যাল, আমরা পড়ালেখা করে কিন্তু ডাক্তার হয়ে যায়নি বা পড়ালেখা করে কবুতর বিশেষজ্ঞ হয়ে যায়নি, বাস পালতে পালতে বিশেষজ্ঞ। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল আইকনে টিপ দেন, অবশ্যই শেয়ার করেন, অবশ্যই কাজে আসবে। আসসালামু আলাইকুম।